পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী কোনটি? বাঘ, সিংহ নাকি সাপ? না, সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। আমরা নিজেরাই নিজেদের জন্য সবচেয়ে বড় হুমকি। আজকের ভিডিওতে জানব মানুষের ভয়ঙ্কর দিকগুলো, যা আমাদের সত্যিই আতঙ্কিত করে তুলবে। মানুষের ইতিহাস রক্তে লেখা। প্রাচীনকাল থেকে আধুনিক যুগ পর্যন্ত মানুষ একে অপরকে হত্যা করছে, যুদ্ধ করছে ক্ষমতার জন্য, ধর্মের জন্য, জমির জন্য। দুই বিশ্বযুদ্ধে প্রায় সাত কোটি মানুষ নিহত হয়েছিল। শুধু অস্ত্রের মাধ্যমেই নয়, পারমাণবিক বোমা, রাসায়নিক অস্ত্র, জীবাণু অস্ত্র সব কিছুই মানুষ তৈরি করেছে। মানুষের লোভ শুধু যুদ্ধেই সীমাবদ্ধ নয়, আমরা প্রকৃতিকেও নিঃশেষ করে ফেলছি। নদী সমুদ্র দূষিত করে, কার্বন নিঃসরণ বাড়িয়ে জলবায়ু পরিবর্তন ঘটিয়ে দিচ্ছি। প্রতিনিয়ত আমরা পৃথিবীকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। মানুষ শুধু যুদ্ধ করেই থামেনি, বরং নিজেদের সমাজের মধ্যেও ভয়ঙ্কর অপরাধ করে চলেছে। খুন, ধর্ষণ, শিশু নির্যাতন, দাসত্ব, এসব কি কোনো সভ্য প্রাণীর কাজ? নৃশংসতা যেন আমাদের রক্তের মধ্যে মিশে আছে। মানুষ যুদ্ধ করেই সমাজ, প্রকৃতি ধ্বংস করেই থামেনি, মানুষ বিজ্ঞান ও প্রযুক্তিকেও নিয়ে গেছে ধ্বংসের দিকে। বিজ্ঞান আমাদের উপকার করেছে, কিন্তু মানুষই এটিকে বিপজ্জনক বানিয়েছে। পারমাণবিক বোমা, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, জিন পরিবর্তন প্রযুক্তি, বায়োলজিক্যাল অস্ত্র, এসব একদিন আমাদের ধ্বংসের কারণ হতে পারে। মানুষ সবচেয়ে বুদ্ধিমান প্রাণী, কিন্তু সেই বুদ্ধিমত্তা যদি ধ্বংসের জন্য ব্যবহার করা হয়, তাহলে আমরা কি আসলেই সভ্য, নাকি আমরা নিজেদের শেষ করে দিচ্ছি ধীরে ধীরে? আপনি কি ভাবছেন? প্লিজ কমেন্টে জানান। আর এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। And thank you for watching this video till the end.